নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু নসিহত করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে লা তাগদাব, তুমি রাগ করো না। একটা নসিহত করলেন। সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু নসিহত করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও একই উপদেশ দিলেন, একই ওয়াজ করলেন, লা তাগদাব, তুমি রাগ করো না। আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু নসিহত করেন। নবীজি আবারও বললেন, লা তাগদাব, তুমি রাগ করো না। তুমি যদি রাগ না করো, তুমি যদি এটাকে দমন করতে পারো, আমার এই নসিহতের উপরে আমল করতে পারো, ওয়ালাকাল জান্নাহ, তোমার জন্য জান্নাত। সুবহানাল্লাহ। কিন্তু আজ আমরা আমাদের নিজেদের রাগকে কি করতে পারি না, কন্ট্রোল করতে পারি না। আমি আপনাদের মেহমান, আমি আপনাদের কাছে আসছি, আপনারা আমার সাথে যখন কথা বলেন তখন তো মিষ্টি সুরে, সুন্দর ভাষায়, সুন্দর ব্যবহারের সাথে কথা বলা এটা সহজ। এটা আসল আমার আপনার চেহারা নয়, আমার আপনার ব্যবহার নয়। যখন আমি এমন কিছু কাজ করব, এমন কিছু একটা করে ফেলবো যাতে আপনার মাথা গরম হয়ে যায়, সেই মুহূর্তে যদি আমি আপনি আমাদের ব্যবহারটা যদি ঠিক রাখতে পারি, রাগকে কন্ট্রোল করতে পারি, তাহলে সত্যিকার অর্থে কি আমি একজন মুমিন। মুমিনদের যে সিফাত থাকে, গুণাবলী থাকে, তার মধ্য থেকে বড় একটা যে রাগকে কন্ট্রোল করা। আমরা অনেকে বলি যে রাগ উঠলে কন্ট্রোল করতে পারি না, মাথা ধরে যায়, রাগ কমাতে পারি না। আসলে রাগ সবার মধ্যে আছে, আপনার মধ্যেও আছে, আমার মধ্যেও আছে। কেউ কন্ট্রোল করতে পারে আর কেউ কন্ট্রোল করতে পারে না। মনে করেন কোনো এক যুবক বাইক চালায় যাচ্ছে, রাস্তার মাঝে জ্যাম লাগছে বা যে কোনো কায়দায় তার গাড়ির সাথে কোনো রকম একটু পিছনের গাড়ি একটু লেগে গেছে, পিছনের গাড়ি একটু লেগে গেছে, পিছনের দিকে তাকাই দেখে যে গাড়ি লাগাইতেছে যে এইটা রিক্সাওয়ালা অথবা অটো ড্রাইভার অথবা এরকম কোনো দুর্বল মানুষ। তখন সে কি করে, গাড়ির থেকে নেমে তার রাগ যতটুকু দেখাবার এই দুর্বল মানুষের সাথে দেখায়, তখন আর কন্ট্রোল করতে পারে না। কিন্তু পক্ষান্তরে যদি ওই গাড়িটার সাথে একটু লেগে গেছে, কিছু হয় নাই, পিছনের দিকে তাকিয়ে দেখে যে পুলিশের গাড়ি সাথে একটু লেগে গেছে অথবা আর্মির গাড়ির সাথে একটু লেগে গেছে, তাহলে কি একটু আগে যেটা বললাম, দুর্বল মানুষের সাথে সে যে ব্যবহার করেছে রাগকে কন্ট্রোল করতে পারেনি, কিন্তু এবার যখন দেখলো যে আর্মির গাড়ি অথবা পুলিশের গাড়ি তার গাড়ির সাথে একটুখানি আঁচড় লাগছে, তাহলে সে কি রাগকে কন্ট্রোল করতে পারবে কি পারবে না? পারবে। কিন্তু আগের বার তো সে পারে নাই। এবার পিছনের দিকে তাকিয়ে যখন দেখলো যে পুলিশের গাড়ি অথবা আর্মিদের গাড়ি, তখন সাথে সাথে সে রাগটাকে কি করতে পারছে? কন্ট্রোল করতে পারছে। একজন পুলিশের গাড়ি দেখে, আর্মির গাড়ি দেখে যদি রাগকে কন্ট্রোল করা যায়, তাহলে ওই আল্লাহর জন্য কি সব সময় সর্বহালতে রাগটাকে কন্ট্রোল করা যায় না? আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে, অনেক যুবক আছে যারা দুর্বল মানুষ, তাদের বেলায় রাগকে নিয়ন্ত্রণ করতে পারে না, কিন্তু ওনাদের বেলায় রাগকে সাথে সাথে কন্ট্রোলে নিয়ে আসতে পারে, রাগকে দমন করতে পারে। তো প্রিয় উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সব থেকে বীর পুরুষ সেই ব্যক্তি যে তার নিজের রাগকে কন্ট্রোল করতে পারে।